WBCS 2022-এর রেজাল্ট আজকে বেরিয়েছে গ্রুপ এ এবং বি এর জন্য। আমার অনেক কাছের ভাই এবং বোনেরা কিন্তু চাকরি পেয়েছে, ঠিক আছে? তো আজকে তথাকথিত অন্যান্য যে ইনস্টিটিউট তাদের মতো আমরা বড় বড় করে ব্যানার লাগিয়ে সেলিব্রেশন করছি না, because যেই ধৈর্য, যে কর্ম, যে ডেডিকেশন, যে পেশেন্ট তারা রেখেছে, সেটা কিন্তু তাদের নিজেদেরই কিন্তু যোগ্য এই রিওয়ার্ডটা পাওয়ার। সেক্ষেত্রে Vision WBCS এর তরফ থেকে তাদের জীবনের আগামী দিনের অনেক শুভেচ্ছা রইল। সেই নিয়ে তোমাদেরকে আজকে কয়েকটা কথা আজকে এই ভিডিওটার মধ্যে বলতে চলেছি যে তোমরা যারা আপকামিং WBCS পরীক্ষা দেবে, আমি ধরে নিচ্ছি যারা 2023-এ দিয়েছো তাদের কথা এখানে বাদ দিচ্ছি, যারা 2024-এ দিতে চলেছো আমি তাদের কথাই মেনলি আজকে বলছি। অনেক স্টুডেন্ট আছো যারা নবাগত দু একবার WBCS দিয়েছো, অনেক স্টুডেন্ট আছো যারা 3-4 বার WBCS দিয়ে দিয়েছো, প্রিলিমস পর্যন্ত পাস করতে পারোনি, কিন্তু তাদের মনের মধ্যে এই যে যখন একটা রেজাল্ট কমপ্লিট হয়, তারপর যখন এই পিডিএফে ওই নিজেদেরই বন্ধুদের নাম দেখে বা দাদাদের পাশের বাড়ির যেমনই নাম দেখে, সেখানে কিন্তু তাদের কিন্তু একটা অদম্য ইচ্ছা থাকে যে তারাও কিন্তু যদি এটা করতে পারতো এবং নিজের মতো করে এস্টাবলিশ হতে পারতো এবং নিজের পরিবার এবং নিজের কমিউনিটিকে সে যদি মুখ উজ্জ্বল করতে পারতো, এরকম অনেকের কিন্তু থাকে, ঠিক আছে? এটা থাকাটা কোনো ভুল নয়। এবং এখানে থাকতে গেলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটাই জিনিস তোমাকে ধরতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্যের অপর নাম WBCS exam. 3 বছর পর রেজাল্ট কিন্তু বেরিয়েছে। মানে এই ভিডিওটা তোমার জন্য কিন্তু, যারা আপকামিং পরীক্ষা দিচ্ছ, এক্সট্রিম মোটিভেশন ভিডিও তোমার জন্য। কেননা যারা পেয়েছে তারা কিন্তু শুধুমাত্র পরীক্ষাটা পড়েছে তা নয়, পরীক্ষাটা দিয়েছে তা নয়, তারা কিন্তু অতটা দিন ওয়েট করেছে। এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবং আমি তোমাদের পুরো টাইম লাইনটা ফর্ম ফিল আপ থেকে আজকে 5ই জুন 2025, ঠিক আছে, ফর্ম ফিল আপ থেকে আজকে পুরো রেজাল্ট বেরোনো পর্যন্ত পুরো টাইম ফ্রেমটা নিয়ে এসেছি তোমাদের জন্য। তার আগে বলে দিই, আজকে এখানে তোমাদের যারা আপকামিং 2024-এর জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমাদের তিনটে পোস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে West Bengal Civil Service Executive, যেখানে আমাদের আজকে 30টা ভ্যাকেন্সি ছিল। নেক্সট হচ্ছে রেভিনিউ সার্ভিস, এটা কিন্তু 60 ছিল, 60টা ভ্যাকেন্সি ছিল। আর একটা হচ্ছে West Bengal Food and Supply Services. এই তিনটে হচ্ছে সব থেকে টপ মোস্ট সার্ভিস। এই তিনটে যদি তোমাকে WBCS পেতেই হয়, তাহলে এই তিনটে সার্ভিসকে তোমাকে কিন্তু পাখির চোখ করতে হবে, ঠিক আছে? তো যারা 2024-এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই তিনটে পোস্ট রইল। আজ থেকে তোমরা অঙ্গীকার করো। এবং তোমাদেরকে টাইম ফ্রেমটা যখন দেখাবো, এই যে ধৈর্য সেটা যদি তোমাদের রাখার ক্ষমতা থাকে, ঠিক আছে, তবেই তোমরা WBCS পরীক্ষা দেবে, আদারওয়াইজ WBCS পরীক্ষা দেওয়ার দরকার নেই। চলো আমরা এবার টাইম লাইনটা দেখি। প্রথম যখন অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয় সেটা কিন্তু 2/2022 নোটিফিকেশন নাম্বার কিন্তু তোমাদের ছিল, ঠিক আছে? এবং অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন ডেট ছিল তোমাদের 3/3/2022, ঠিক আছে, তার মানে মার্চ মাসের 22 সালে আমাদের এই যে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল, পরীক্ষা হয়েছিল আমাদের জুন মাসের 2022, 19/6/2022। তার মানে প্রিলিমিনারি এক্সাম এবং আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের মাঝে গ্যাপ ছিল 3 মাসের। পরীক্ষা কমপ্লিট 3 মাসের মধ্যে। প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়েছে 14 মাস পর, 10/8/2023-এ। তার মানে তুমি বুঝতে পারছো এখান থেকে যে 14টা মাস, এই 14টা মাস কিন্তু তোমাকে মেইনসের প্রিপারেশন নিতে হয়েছে। এই যে তুমি প্রিলিমিনারি পরীক্ষাটা দিলে, তারপর 14 মাস তোমাকে স্ট্রাগল করতে হয়েছে। তোমাকে বলতে কি, যারা আজকে পেলো তারা 14টা মাস কিন্তু এই স্ট্রাগলটা করেছে। তার মানে আপকামিং দিনে কিন্তু তোমাকেও কিন্তু এই 14 মাসের জায়গায় 16 মাসও হতে পারে, আবার 12 মাসও হতে পারে, আবার 9 মাসও হতে পারে, ঠিক আছে। তার মানে অ্যাপ্রক্সিমেটলি তুমি ধরে নাও প্রিলিমিনারি এক্সাম দেওয়ার পর তোমার কাছে 9 থেকে 12 মাস বা 10 থেকে 12 মাস কিন্তু তোমাকে আরও সেলফ স্টাডি করতে হবে, আরও স্ট্রাগল করতে হবে। তারপর যখন তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরোলো, ঠিক আছে, তারপরে পরীক্ষার রেজাল্ট প্রিলিমিনারি বেরোনোর পর মেন্স আমাদের হলো ঠিক 1.5 মাসের মাথায়। মেন্স আমাদের হলো 29/9/2023 থেকে 3/10/2023, মানে হচ্ছে 1.5 মাসের মধ্যে আমাদের মেন্স। মানে এখানে তুমি দেখো যখন আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তারপর থেকে 3 মাসের মধ্যে প্রিলিমিনারি, তারপর দীর্ঘ 14 মাস পর বেরোলো প্রিলি রেজাল্ট। প্রিলিমিনারি রেজাল্ট বেরোনোর পর তোমাদের 1.5 মাসের মধ্যে কন্ডাক্ট হয়ে গেল কি না মেন্স পরীক্ষা। তার মানে যারা এখানে, এবং বলাই বাহুল্য এখানে WBCS 2022-এ কিন্তু অনেক অ্যাবসেন্স কিন্তু ছিল শুধুমাত্র এই 1.5 মাসের জন্য। সুতরাং তোমরা যারা এখন থেকে WBCS preparation নিচ্ছ, তোমাদের লক্ষ্যই হবে কিন্তু মেইনস ওরিয়েন্টেড পড়াশোনা। শুধুমাত্র প্রিলিমিনারির জন্য দু চারটে বাংলা গাইড বই কিনে নিয়ে পড়লাম, তারপর আমি WBCS পরীক্ষা দিতে গেলাম, তারপর প্রিলিমিনারি রেজাল্ট কি হয় দেখি, সেইটা ভাবার পর তুমি যদি মনে করো প্রিপারেশন নেবে, তাহলে কিন্তু তোমার কিন্তু কোনোদিনই চাকরি হবে না। এই ডেডিকেশন তোমাকে রাখতে হবে যে তোমাকে এই 14টা মাস যখন তুমি পড়বে, এইখানে তোমাকে পুরো মেইনস লেভেলে, মানে তুমি এখন থেকেই মেইনস লেভেলে পড়াশোনা কিন্তু তোমার হবে, ঠিক আছে। তারপর দেখো মেইনস পরীক্ষা যখন হয়ে গেল 23/3/10-এ যখন হয়ে গেল, তারপর থেকে দীর্ঘ 14 মাস পর আরো 14 মাস অতিবাহিত হয়ে গেল। তারপর 13/12/2024, ঠিক আগের বছর, এই বছরের শেষের দিকে আমাদের মেন্সের রেজাল্ট বেরোলো। মেন্সের রেজাল্ট বেরোনোর পর 3 মাস ধরে তোমাদের ব্যাপী চললো আমাদের এই ইন্টারভিউ পর্ব। ইন্টারভিউ পর্ব 3 মাস অতিবাহিত হওয়ার পর 1 মাস গ্যাপ দিয়ে অবশেষে এ এবং বি এর, এখানে কিন্তু এ এবং বি বলছি, এ এবং বি এর তোমাদের ফাইনাল যে লিস্ট সেটা আজকে বেরিয়েছে, যেখানে তোমাদের গ্রুপ এ এর জন্য 153 না 54 জন এরকম সিলেক্ট হয়েছে, আর গ্রুপ বি এর জন্য তোমাদের 5 জন সিলেক্ট হয়েছে, ঠিক আছে। 153, এখানে 105, টোটাল 158 জন কিন্তু সিলেক্টেড হয়েছে, ঠিক আছে। তার মানে তুমি বুঝতে পারছো, তুমি যদি WBCS 2024-এর আজকে প্রিপারেশন নাও, আমরা মোটামুটিভাবে ধরছি যে তোমার কিন্তু ডিসেম্বর 2024 থেকে 2025 থেকে, ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি 2026 অনওয়ার্ডস তোমাদের পরীক্ষাটা হবে প্রিলিমিনারি। এবং তারপরে প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পর মিনিমাম তোমাকে একটা বছর ওয়েট করতে হবে। তার মানে তুমি ধরে নাও নেক্সট ইয়ার আমাদের পুজোর পর বা পুজোর আগে কিন্তু আমাদের 26 সালের একদম শেষের দিকে হয়তো প্রিলিমিনারি রেজাল্ট বেরোলো বা প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়ে আমাদের মেন্স পরীক্ষাটা হলো, ঠিক আছে। তাহলে এবার 26 সাল বাদ দিয়ে পুরো 27 সালের শেষের দিকে তুমি ধরে নিতে পারো তোমাদের কি হলো, 27 সালের শেষের দিকে তোমার কিন্তু মেন্সের রেজাল্টটা কিন্তু বেরোতে পারে। তারপর আরো 6 মাস তুমি ধরে রেখে দাও, মানে 28 সালের মাঝামাঝি গিয়ে তোমার কিন্তু এই WBCS 2024-এর জার্নি কিন্তু শেষ হবে। তার মানে তুমি বুঝতে পারছো মোটামুটি 3 থেকে 3.5 বছর যদি তোমার হাতে পুরো ধৈর্য লাগিয়ে নিজের পেশেন্সকে ধরে রেখে এই সময় থাকে, তাহলেই তোমার জন্য WBCS examination হবে স্টেটের সব থেকে বড় এক্সামিনেশন, স্টেটের সব থেকে বড় পোস্ট তুমি হোল্ড করবে। যেমন West Bengal civil service executive, যখন তোমার পোস্টটা তুমি হোল্ড করবে, তার মানে তুমি যে এত স্যাক্রিফাইস, এত তুমি স্ট্রাগল, এত তুমি দিন ধরে যে পড়াশোনা করে এসছো, তাহলে এই যে সিভিল সার্ভিস এক্সামিনেশনে এক্সিকিউটিভ পোস্টটা যখন তুমি হোল্ড করবে, এটার জন্য তুমি কিন্তু যথার্থ একজন পার্সোনালিটিস আমি তোমাকে বলতে পারি। ভিডিওর উল্টো দিকে তোমরা কারা ভিডিও দেখছো আমি জানি না, সুতরাং যারা যারা দেখছো তারাই সকলেই কিন্তু আমাদের Vision WBCS এর ফলোয়ার্স এবং ভিশনকে ফলো করো। Mainly WBCS state civil service পরীক্ষার জন্য, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষার জন্যই আমাদের চ্যানেল, এবং এই চ্যানেলে আমরা ডেডিকেটেডলি কিন্তু WBCS related প্রচুর ভিডিওস ক্লাসেস কিন্তু নিয়ে আসি। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক বেশি কিন্তু এই আগামী দিনে কিন্তু এই থ্রু জার্নিতে কিন্তু, এই জার্নিতে কিন্তু আমরাও তোমাদের সঙ্গে থাকবো, পায়ে পা মিলিয়ে কিন্তু আমরাও চলবো, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এখানেই রাখলাম। যারা WBCS 2024-এর প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু একটা মাইন্ডসেট ধরে রাখো যে WBCS এর কিন্তু অপর নাম কি বললাম, অপর নাম হচ্ছে ধৈর্য। 3 থেকে 3.5 বছর তোমার হাতে যদি থাকে এবং ফুল মোটিভেশন জাগিয়ে তুমি যদি এই প্রিপারেশনটা করতে পারো, তবেই তুমি দিনের শেষে কিন্তু এই West Bengal civil service executive, revenue service অথবা ফুড অ্যান্ড সাপ্লাই সার্ভিসে কিন্তু তোমার নাম তুলতে তুমি সক্ষম হবে। যেমনভাবে আজকে 153 জন এই গ্রুপ এ সার্ভিসে নিজের নাম কিন্তু স্বর্ণাক্ষরে মুদ্রিত করতে পেরেছে, ঠিক আছে। তো সুতরাং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ খুব ভালো করে প্রিপারেশন নাও। যদি তোমাদের মনে হয় যেটা WBCS 2024 তোমাদের টার্গেট আছে, তোমরা কিন্তু এতটুকু সময় নষ্ট না করে আমাদের Vision WBCS চ্যানেলে আমি পার্সোনালি তোমাদের বলছি, আমি কিন্তু তোমাদের 20 ইয়ার্স প্রিলিমিনারি এবং মেন্সের কিন্তু অ্যানালাইসিস ভিডিও অলরেডি নিয়ে চলে এসেছি। তার মধ্যে আমি কিন্তু আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের যে ভিডিওটা সেটা আমি অলরেডি আমাদের চ্যানেলে পাবলিশ করে দিয়েছি। তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে তোমরা দেখে নেবে, সেখান থেকে কিন্তু তোমরা অনেকটা আইডিয়া পাবে যে কোন সেকশনটা তোমাদের পড়তে হবে, কোন সেকশনটা ছাড়তে হবে। সেক্ষেত্রে তোমাদের যে প্রিপারেশনটা সেটা অনেকটা স্মুথ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আগামী দিনেও কিন্তু আমি তোমাদের জন্য এক এক করে অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসবো।
PYQ series নিয়ে আসবো, ক্লাসেস নিয়ে আসবো এবং আমাদের অন্যান্য স্যার ম্যাডামরাও তোমাদের জন্য ক্লাসেস নিয়ে আসবে। জাস্ট নোটিফিকেশনটা আসার জন্য আমরা ওয়েট করছি, because এই মুহূর্তে তোমাদের কিন্তু সেই রকমভাবেও কিন্তু এক্সট্রিম মোটিভেশন কিন্তু নেই, কেউ কিন্তু সেরকমভাবে ভিডিওগুলো ফলো করো না। তাহলে তোমার যদি মোটিভেশন যদি না থাকে, তুমি যদি ক্লাস যদি না করে দেখো, ঠিকঠাকভাবে পড়াশোনা না করো, তাহলে কিন্তু এই যে তোমার পোস্ট চোখের সামনে দেখতে পাচ্ছ, এই পোস্ট স্ক্রিনশট নিয়ে রেখে দাও, আজ থেকে 3 বছর পর এইটাকে মেলাবে। তো সেটা যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি দেখে নাও 2023-এর একটা তোমাদের বেরোবে, তারপরেই কিন্তু 2024, এটা কিন্তু তোমাদের কাছে কিন্তু একটা হাতছানি রয়েছে যারা শুধুমাত্র স্টেটের সব থেকে বড় এক্সাম ক্র্যাক করার জন্য প্রস্তুত। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এখানেই রইলো। তোমরা যারা WBCS 2024-এর প্রিপারেশন নিচ্ছ, আশা করি তোমাদের জন্য একটা আমি রাফলি একটা তোমাদের টাইম লাইন একটা আইডিয়া দিতে পারলাম যে তোমাদের কিন্তু কোনো রকম মিথ্যা প্রতিশ্রুতি নয়, কোনো কিচ্ছু নয়, শুধুমাত্র যেটা কিন্তু আমাদের ঘটছে বর্তমানে। আগেও এরকম হয়েছে, 2.5 থেকে 3 বছর লেগেছে, এখনও 3 থেকে 3.5 বছর লাগছে, আগামী দিনে হয়তো 2 বছর 2.5 বছরও লাগতে পারে, সেটা পিএসসির উপরে নির্ভর করবে তারা কতটা গতি ত্বরান্বিত করতে পারে। কিন্তু যতই হোক তোমাদের 2 থেকে 2.5 বছর কিন্তু সময় লাগেই লাগে। এই টাইম হরাইজনটা কিন্তু তোমাকে WBCS পেতে গেলে তোমাকে দিতেই হবে এবং এক্সট্রিম মোটিভেশন ধরে রেখে পড়াশোনা করে আস্তে আস্তে কিন্তু তোমাকে নিজের পথে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। Thank you.